বঙ্গোপসাগরের কুয়াকাটা সৈকত থেকে প্রায় ৭৫ কিলোমিটার গভীরে শুক্রবার সকালে ডুবে যায় একটি মাছ ধরার ট্রলার এফবি সাগরকন্যা। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছে আব্দুর রশিদ, নজরুল ইসলাম, রফিক, ইদ্রিস, হারুন ও কালাম নামের ৬ জেলে। এ ঘটনায় সমুদ্রে ৪ দিন ভেসে থাকার পর ৯ জেলেকে উদ্ধার করেছে অপর দুটি মাছ ধরার ট্রলারের জেলেরা। পরে মঙ্গলবার ভোররাতে উদ্ধারকৃত জেলেদের কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হয়। উদ্ধারকৃত জেলেরা জানায়, ২৪ জুলাই বৃহস্পতিবার সকালে আব্দুর রশিদ মাঝি ১৫ জেলেসহ মহিপুর থেকে এই ট্রলারটি নিয়ে গভীর সমুদ্রে যান মাছ ধরতে। শুক্রবার দিন ঝড়ের কবলে পড়ে ট্রলারটি ডুবে গেলে ৬ জন নিখোঁজ হয়। বাঁশ ধরে ভাসতে ভাসতে শেষ বয়ার নিকটে আসলে ৯ জনকে উদ্ধার করে অন্যান্য জেলেরা। পরে তাদেরকে হাসপাতালে ভর্তি করানো হয়। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান বলেন, এ ঘটনায় গত ২৬ জুলাই ট্রলার মালিক কিশোর হালদার জেলে নিখোঁজ উল্লেখ করে একটি সাধারণ ডায়েরি করেন। আমরা নিখোঁজ ৬ জেলেকে সন্ধানের চেষ্টা অব্যাহত রেখেছি। স্বদেশ সংবাদ, কুয়াকাটা।